ঈদকে সামনে রেখে রাজধানী গুলশানের বিউটি পার্লার 'দ্যা পাউডার রুম' দিচ্ছে আকর্ষণীয় বেশ কিছু অফার। গ্রাহকদের জন্য এসব প্যাকেজে থাকছে আকর্ষণীয় ছাড়। ঈদের আগে যে কারণে বেড়েছে ভিড়। এছাড়া বিকাশ পেমেন্টে থাকছে ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
ঈদের কেনাকাটার পাশাপাশি নিজের সৌন্দর্য বাড়াতে রূপচর্চায় ব্যস্ত সময় পার করছেন নগরবাসী। তাই ভিড় বেড়েছে রাজধানীর বিউটি পার্লারগুলোতে। কেউ বা ব্যস্ত ফেসিয়ালে, মাসাজ, হেয়ার ট্রিটমেন্টে, কেউ বা ব্যস্ত মেহেদি, লেজার কিংবা মেকআপ, হেয়ার পলিশ সহ নানা সেবা নিতে। গ্রাহক টানতে গুলশান ১ নম্বরে আধুনিক বিউটি পার্লারগুলো দিচ্ছে নানা অফার। এদেরই একটি দ্য পাউডার রুম, যেখানে ৫,০০০ টাকার হাইড্রোফেশিয়াল দেওয়া হচ্ছে মাত্র ১৫০০ টাকায়। শুধু তাই নয়, বাকি প্যাকেজগুলোতেও রয়েছে ছাড়।
ঈদের জন্য বিভিন্ন ডিসকাউন্ট চলছে, যেরকম হচ্ছে যেটা আমাদের হাইড্রাফেশিয়াল রেগুলার প্রাইস ৫,০০০, এখন হচ্ছে অফার চলছে any premium facial ১৫০০ only.
এছাড়া লেনদেন ডিজিটাল মাধ্যম বিকাশ পেমেন্টে থাকছে ক্যাশব্যাক অফার।
যাবতীয় সার্ভিসের উপরে ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়া হচ্ছে বিকাশে পেমেন্ট করলে D10 কুপনটা দিলেই হচ্ছে ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন।
ডিজিটাল লেনদেন ঝামেলা কম বলেও জানাচ্ছেন গ্রাহকরা। Arghamitra Tarafdar, DBC news, Dhaka.
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।